Hello everyone, this is Saikat and welcome back to my brand new video. So আজকে এখন সকালবেলা দেখুন আমি একটা বড় লোগা তার সাথে কাঁচি বেঁধে নিয়েছি। তো আজকে আমি পারবো আমাদের কলার গাছের, আমাদের এদিকে থোর বলে, আপনাদের এদিকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কিং খান কিন্তু খাওয়ার জন্য অনেক লাফালাফি করছে। ওই যে আমাদের পুকুরের সাইডে কলার গাছ, সেইখানে আমাদের থোর ধরেছে। দেখুন এক ক্যান্ডিতে কতগুলো কলা ধরেছে। তো এই থোরটা আমরা কাটবো। কলা বেঁধে যাচ্ছে, তাই কাটতে একটু অসুবিধা হচ্ছে। এই যে আমাদের থোরটা পড়ে গেল নিচে। এখন আমি আমার থোরটা নিয়ে যাব। কলার ডালটা কেটে দিলাম। এই যে আমাদের থোর। আপনাদের ওইদিকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। হাত থেকে ছুটে পানির ভিতরে পড়ে গেল। এই থোরটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে আমি এই থোর মুসুর কালার সাথে খাই, ভেজে অনেক সুস্বাদু। আপনারা কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে। খাবি খা খা। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।